হ্যালো ফ্রেন্ডস, আমি দেবশ্রী, তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের একটা অন্য ধরনের চলো design করে দেখাই। আমি দেখো এখানে একটা মিকি মাউসের pencil drawing করে নিয়েছি। তো আমরা ছোটোবেলায় কিন্তু প্রত্যেকেই কখনো না কখনো একবার হলেও এই চরিত্রটা দেখেছি। এরপর পুরো দেখো আউটলাইনটা এইভাবে ব্ল্যাক ব্ল্যাক কালার দিয়ে করে নেব। দেখতে পাচ্ছ এখানে আমি ক্যামেলের অ্যাক্রোলিক কালার ইউজ করেছি এবং কালার করার জন্য ট্রিপল জিরো সাইজ তুলি ইউজ করেছি। তো এরপর এইভাবে ব্ল্যাক কালার দিয়ে পুরোটা কভার করে দেব। তো এটা কিন্তু তোমরা বাচ্চাদের স্কুল ব্যাগ বা টিফিন বক্স, ওয়াটার বোতল, এছাড়া জামাতেও করতে পারো। ওরা কিন্তু দেখে খুবই খুশি হবে। এরপর চোখটা ও নাকের কাছে এইভাবে ব্ল্যাক কালার দিয়ে কভার করে দেব। দেখো করে দিয়েছি। এরপর ভেতরটা দেখো আমি ইয়েলো কালার দিয়ে করে নিচ্ছি। ইয়েলো কালার দিয়ে এইভাবে ভালো করে পুরোটা কভার করে নেব। তো এটা করার সময় তোমরা খেয়াল রাখবে যেন ব্ল্যাক কালারে না লাগে, তাহলে কিন্তু ব্ল্যাক কালারটা হলুদের সাথে মিশে খুবই দেখতে বাজে লাগবে। এইভাবে ভালো করে পুরোটা করে নেব। দেখেছো হয়ে গেছে। এরপর এইখানে দেখো রেড কালার দিয়ে করে নিচ্ছি। তো এরপর নাকের কাছেও রেড কালার দিয়ে নেবো, তার আগে চোখটা এইভাবে হোয়াইট কালার দিয়ে করে নিচ্ছি। নাকের কাছেও রেড কালার দিয়ে চোখটা আবারও ভালো করে ব্ল্যাক কালার দিয়ে করে নেব। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো। Thank you.